ইতালি না নিয়ে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা থেকে দুই বন্ধুকে নেয় লিবিয়ায়। সেখানে নেওয়ার পরে তাদের উপর করা হয় অমানবিক নির্যাতন। এরপর নেওয়া হয় মোটা টাকা মুক্তিপণ। এতেও মুক্তি মেলেনি দুই বন্ধু রাসেল ও হৃদয়ের। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। লিবিয়ার বেনগাজিতে গুলি করে হত্যা করা হয়েছে দুই বন্ধুকে। তাদেরকে হত্যার পর পরিবারের হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে ছবি। এদিকে খবর শুনে থামছে না দুই পরিবারের আহাজারি। সন্তানের জন্য বুক চাপড়ে বিলাপ করছেন রাসেল হাওলাদারের মা লিপিয়া বেগম। সন্তান নিহত হওয়ার ব্যাপারে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। এ বিষয়ে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোকসেদুর রহমান বলেন, ভাঙ্গার দুইটি ছেলেকে লিবিয়ায় গুলি করে হত্যা হয়েছে বলে শুনেছি, তবে পরিবারের পক্ষ থেকে এখনো লিখিত কোনো অভিযোগ দেওয়া হয়নি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
আমি এই বিচার চাই। কোথায় রে এ বাবা, আমি কোথায় যাব? আমার রাসেল কোথায় গেল? আমার রাসেল তুমি টাকা দিছি, টাকা দেয় না, টাকা দিলে আমার ভালোভাবে গেত রে। ইরে বাবা, বুক পুড়ে গেল কে? ইরে বাবা রে, বুক পুড়ে গেল কে? ইরে বাবা, আমার বুক পুড়ে গেল। বড় ভাই তোরা স্যার।
নিখোঁজ, সে বাইচ আছে না মরে গেছে সেটা আমরা জানি না, সেটার আমরা লাশ চাই। বাইচা থাকলেও খোঁজ চাই, আর মরে গেলেও তার লাশ চাই। সোহেল মাতুব্বর। আমার নাম তানিয়া।
এই দাবি, আমার বাবার আইন না দেন, আমার বাবার আইন না দেন, আমার বাবা রাস্তায় নাহলে কষ্ট পাবে।
করে বিচার করবেন এবং জনসাধারণের মাধ্যমে ছড়িয়ে দেবেন যাতে এই দুষ্কৃতির মাধ্যম থেকে অন্য লোকগুলি সতর্ক হয়। এটুকুই আমার দাবি। আমরা সর্বশেষ কথা আমার ছেলের ওইটুকুই শুনছি যে আমাদের যদি কিছু হয় এর জন্য এরা দায়ী এবং এর যদি বিচার না করেন আপনাদের কাছে কিয়ামত পর্যন্ত দাবি থাকবে। হত্যাকাণ্ড দায়ী করে আনোয়ার মাতবার আর আনোয়ার মাতবারের চাচা শ্বশুর, এরা দুজন নেছে এবং কি আবু তারা মাতবার আমাকে ফোন দানেছিল। এখন এটা সুষ্ঠু তদন্ততে যে দোষী তাকেই আপনারা বিচার।
মানে মূল দালাল ডাকে আসলে
মূল দালাল হয়েছে আনোয়ার, মূল দালাল মেলা ছয় সাতজন পার হয়ে গেছে মূল আনোয়ার মাতবারের কাছে, তার বাড়ি কুমারখালী, রাজ্জাক মাতবার।
হুম
দিয়েছি আপনার বিগত দুই মাস আগে। তারাই টাকা নেওয়ার পরে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে। টাকা এটা কোনো কি কারণে হয়েছে সঠিক জানি না, তবে কোনো কথা কাটিয়ে কাটি কিংবা কোনো তাদের পূর্ব শত্রুতার জের ধরে করতে পারে নাকি সঠিক জানি না, এটা তদন্তের মাধ্যমে আপনারা বার করবেন।
করেন।
আমি দিছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিছি এই ব্যাংকের মাধ্যমে দুই দিন আগে নিছে।
যখন ছেলে যায় তখন একটা কথাই বলছেন, আমাদের গেম হয়ে যাবে, আমরা আর কথা বলতে পারবো না, আমাদের মোবাইল কিন্তু নিয়ে গেছে। এই আশাই আমরা আসলাম গেম হয়েছে, তো ছেলে ইটালি যেয়ে পৌঁছাবে। যখন টাইম ওভার হয়ে গেছে তখন আমরা ভীতি হয়ে গেছে ছেলে গেল কই। এখন খুঁজতে খুঁজতে আজকে দেখি ছেলের ছবি, মরা ছবি বাইসে আসছে মোবাইল। না না, কারোর সাথে কথা।